ইংরেজি গ্রামারে একটা কমন এবং খুবই গুরুত্বপূর্ণ ভার্ব হলো হ্যাভ। ইংরেজি গ্রামারে এর মাল্টিপারপাস ক্ষেত্রে ব্যবহার হয়। আমরা যদি খুব ভালো করে ইংরেজি লিখতে বা বলতে চাই, তাহলে এই হ্যাভ ভার্বের বহুমুখী ব্যবহার সম্পর্কে আমাদের সঠিক ধারণা থাকতে হবে। তাই এখন আমি হ্যাভ ভার্বের এই বহুমুখী ব্যবহারের মধ্যে থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ এক ডজন ব্যবহার নিয়ে আলোচনা করব। দেখো, তার আগে আমরা দেখে নিই যে হ্যাভ ভার্বের রূপগুলো। দেখো, হ্যাভ আমরা জানি হ্যাভ বা হ্যাজ এবং হ্যাড। এই have present টেন্সে ব্যবহার হয় বা ফিউচারে যদি এর আগে শ্যাল will বসে তখনও হ্যাভকে আমরা দেখি ব্যবহার। তাহলে have verb আমরা যদি জেনে যাই হ্যাজ কোথায় ব্যবহার হয়, সেই হ্যাজের ব্যবহার বাদ দিলে বাকি সব জায়গায় হ্যাভই হয়। হ্যাজ কোথায় বসে না, কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, অর্থাৎ আমি তুমি ছাড়া বাকি যে কেউ একজন যদি কর্তা হয় তখন হ্যাজ বসে, বাকি সর্বত্র হ্যাভ বসে। আর যদি পাস্ট টেন্স হয় তাহলে হ্যাভের পাস্ট হ্যাড। ওকে, এবার আমরা কটা সেন্টেন্সের মধ্যে দিয়ে বিষয়টা বোঝার চেষ্টা করি। ধরো আমি লিখলাম I have a pen, আমার একটা পেন আছে। লিখলাম she has a beautiful garden, তার একটা সুন্দর বাগান আছে। লিখলাম I had a meeting yesterday. আমরা দেখো এখানে আমরা কি দেখছি, I have a pen, I কর্তা হ্যাভ হয়েছে। আবার যখন আমি কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার তখন হ্যাজ হয়েছে, দেখেছি দুটোই প্রেজেন্ট টেন্সে। আবার যখন পাস্ট টেন্সে I had a meeting yesterday past tense, তাহলে এখানে আমরা দেখছি হ্যাড হয়েছে। ওকে, আবার দেখো আমি যদি বলি I have finished my project. আমি বললাম I have finished my project, আমি আমার প্রজেক্টটা শেষ করেছি। এখানে দেখো, এখানে আমরা হ্যাভকে দেখতে পাচ্ছি, কিন্তু হ্যাভের সঙ্গে একটা ভার্বও আছে। তাহলে হ্যাভের আমরা তিনটে যেমন রূপ দেখলাম, Have verb আবার ইংরেজি গ্রামারে অক্সিলারি ভার্ব এবং মেন ভার্ব দুটো হিসাবেই ব্যবহার হয়। দেখো আমি এখানে দেখিয়েছি এই যে তিনটে সেন্টেন্স, এই তিনটে সেন্টেন্সে আমরা হ্যাভকে মেন ভার্ব হিসাবে পাচ্ছি। ওকে, এখানে আর কোনো ভার্ব নেই, কিন্তু এই সেন্টেন্সটায় হ্যাভের সঙ্গে ফিনিশড, অর্থাৎ মেন ভার্ব এটা, এখানে হ্যাভটা অক্সিলারি ভার্ব, ঠিক আছে। তাহলে have main verb হিসেবে ইউজ হয়, আবার অক্সিলারি ভার্ব হিসেবে ইউজ হয়। আমরা সাধারণত প্রেজেন্ট এবং পাস্ট টেন্সের সিম্পল আর কি ক্ষেত্রে আমরা দেখি হ্যাভের ব্যবহার have, has, had, অর্থাৎ মেন ভার্ব হিসাবে ব্যবহার। আর যখনই আমরা পারফেক্ট টেন্সে চলে যাব বা সিম্পল পারফেক্ট বা পারফেক্ট কন্টিনিউয়াস, মানে পারফেক্টে গেলেই তখন have auxiliary হয়ে যাবে। বোঝা গেল? তাহলে আমরা দেখলাম হ্যাভ ভার্বের রূপ দেখলাম এবং have verb as a auxiliary, as an auxiliary, আবার অ্যাজ এ মেন ভার্ব হিসাবে হ্যাভের ব্যবহার দেখেছি। এবার এই যে হ্যাভের ব্যবহার, এটা তো গেল হ্যাভ কখন কোথায় কোন রূপে বসবে বা কখন সে মেন ভার্ব হয়, কখন সে অক্সিলারি হয়। কিন্তু হ্যাভ কোন কোন পারপাসে, আমি বলেছি মাল্টিপারপাস ক্ষেত্রে ইউজ হয়, তাহলে কোন কোন পারপাসে আমরা হ্যাভকে ব্যবহার করতে পারবো একদম উদাহরণ সহযোগে আমরা দেখব। আমি বলেছি এক ডজন এরকম ব্যবহার আমি দেখাবো। দেখো কোন কোন ক্ষেত্রে এই যে গুরুত্বপূর্ণ সেই এক ডজন ক্ষেত্রগুলো দেখো, আমরা দেখব প্রসেশনে, রিলেশনশিপে, ক্যারেক্টারিস্টিক্সে বা কোয়ালিটিসে, এগুলো তো একদম মেন, ঠিক আছে। তারপর এক্সপেরিয়েন্সে, emotions or feelings, obligations or responsibilities, actions or states, negative use, interrogative use, causative, idiomatic expression এবং পোলাইট ইনভাইটেশনস অ্যান্ড সাজেশন। এই 12 রকম ক্ষেত্রে হ্যাভ কীভাবে ব্যবহার হয় একদম এক্সাম্পল দিয়ে আমরা জিনিসটাকে পরিষ্কার করে বুঝে নেব। পসেশন অধিকার অর্থে, I have a car, অর্থাৎ আমার আছে একটা কার, এখানে আমার অধিকারে আছে। She has a book, তার একটা বই আছে, অর্থাৎ তার অধিকারে আছে। তাহলে অধিকারে বোঝাতে আমরা হ্যাভের ব্যবহার দেখলাম। রিলেশনশিপ, দেখো he has many friends, এখানে তার অনেক বন্ধু আছে, মানে ফ্রেন্ডশিপটাকে বোঝাচ্ছে। আবার I have a sister, আমার একটা বোন আছে, এখানে ফ্যামিলি রিলেশনশিপকে মিন করছে। Okay, characteristics or qualities, she has long hair, দেখো তার লম্বা চুল আছে, এটা তার ফিজিক্যাল ক্যারেক্টারিস্টিককে মিন করছে। আবার he has a great sense of humour, এখানে তার পার্সোনাল কোয়ালিটিকে মিন করছে। Okay, experience, I have travelled to many countries, এটা পাস্ট এক্সপিরিয়েন্স, আমি অনেক দেশে ঘুরেছি, পাস্ট এক্সপিরিয়েন্স। আবার she has never eaten pizza, আবার এখানে দেখো ল্যাক অফ এক্সপিরিয়েন্সের কথা বলছে, অর্থাৎ সে কখনো পিৎজা খায়নি, তাই তো। এরপর emotions or feelings, I have a headache, এখানে দেখো এটা একদম ফিজিক্যাল সেন্সেশনের কথা বলছে, তাই তো, মাথার যন্ত্রণা, এটা ফিজিক্যাল সেন্সেশন। আবার he has a feeling of excitement, এখানে দেখো একদম একটা ফিলিংসকে মিন করছে, তাই তো, মেন্টালি একটা ব্যাপারকে। অব্লিগেশনস অর রেসপন্সিবিলিটিস, দেখো I have to study for the exam, এখানে অব্লিগেশনের কথা বলছে, বাধ্যবাধকতা। আবার she has a meeting at 6 PM, এটা দায়বদ্ধতা, রেসপন্সিবিলিটি কথা বলছে। অ্যাকশনস অর স্টেটস, দেখো যেখানে অ্যাকশন বা স্টেট অবস্থাকে বোঝায় আর কি, কাজ বা অবস্থা। I have eaten breakfast, তাহলে এটা action, I have eaten breakfast, আমি সকালের খাবার খেয়েছি। আবার they have been married for 12 years, তাহলে এখানে অনগোয়িং একটা স্টেটকে মিন করছে, যেটা 12 বছর ধরে চলছে একটা অবস্থা। ওকে, দেখো নেগেটিভ অ্যান্ড ইন্টারোগেটিভ সেন্টেন্সে আবার হ্যাভের ব্যবহার। Interrogative, does he have a brother, বা have you seen this movie. দেখো এখানে এই যে have, does, এখানে দেখো have verb, আবার এখানেও have verb. এখানে দেখো have main verb হিসাবে ইউজ হয়েছে, আর এখানে have verb, দেখো সিন হচ্ছে মেন ভার্ব, have হচ্ছে অক্সিলারি ভার্ব হিসাবে ব্যবহার হয়েছে। আবার নেগেটিভ দেখো I don't have any money, এখানে আমরা দেখলাম নাবাচক সেন্টেন্স যেখানে হ্যাভের ব্যবহার। পজিটিভ ভার্ব হিসাবে দেখো হ্যাভ, যেখানে আমরা করানো, কাউকে দিয়ে কিছু করানো অর্থে আমরা এই হ্যাভকে কেমনভাবে ব্যবহার করি। I had my car repaired, আমি আমার গাড়িটা মেরামত করিয়েছিলাম, তাই তো। মেরামত তো আমরা করাইনি, মানে সরি আমরা তো করি না, করে মিস্ত্রি, তাই তো, মেকানিক। তাহলে আমরা গাড়িটা রিপেয়ারিং করাই।
She had her hair cut, সে তার চুল কাটিয়েছিল। চুল তো আমরা নিজেরা কাটি না, চুল কাটাই, তাই তো? এই ভার্বে অর্থাৎ পজিটিভ ভার্ব হিসাবে হ্যাভের ব্যবহার। Okay, idiomatic expression, have a good day অথবা have a nice day, ঠিক আছে, আইডিওমেটিক এক্সপ্রেশন। বা have faith in yourself, have a change of heart, বা please have a look at this, এই যে have a look, you should have a rest, have a rest, have lunch, have dinner, let's have dinner together. Okay, এই যে আইডিওমেটিক এক্সপ্রেশন, এগুলোতে আমরা হ্যাভকে দেখছি, তাই তো? এবারে দেখো আমরা এই আইডিওমেটিক এক্সপ্রেশনের মধ্যেই আবার পাবো, যেখানে দেখব পোলাইট ইনভাইটেশন অর সাজেশন। যেমন দেখো এখানে আমরা যখন দেখছি যে you should have a rest, সাজেশানকে মিন করছে। আবার দেখো let's have dinner or lunch together, invitation, ঠিক আছে? তাহলে আমরা এখানে দেখলাম ইনভাইটেশন একদম পোলাইটলি হচ্ছে, তাহলে এক্ষেত্রে আমরা হ্যাভের ব্যবহার দেখলাম।